আজ আমরা আপনাদের শোনাব এক বুড়ো ব্যক্তির অসাধারণ গল্প। তিনি ৫০ বছর ধরে আল্লাহর ইবাদত করেছেন এবং সব ধরনের কষ্ট ধৈর্য ধরে সহ্য করেছেন। কিন্তু জীবনের শেষ দিকে এসে তার সাথে এমন এক ঘটনা ঘটল যা তাকে পুরোপুরি অবাক করে দিল। এই গল্পটা খুবই চমৎকার, আশা করি আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একদিন সকালে সূর্য উঠলে বুড়ো লোকটি তার বাড়ি থেকে বের হলেন। মক্কার গলিগুলোতে তিনি কাজের সন্ধানে ঘুরতে লাগলেন। গরম এত বেশি ছিল যে সবাই ঘরে ফিরে গিয়েছিল। বুড়ো লোকটির পা আর চলছিল না, চোখ পাথরের মতো হয়ে গিয়েছিল। তিনি আগের দিন রাত আর দিন ধরে কিছু খাননি। সেদিন রাতেও তাকে না খেয়েই ঘুমাতে হয়েছিল। আর দিনের বেলায় তিনি রোজা ছিলেন। তার পেটে ক্ষুধার আগুন জ্বলছিল। তার একমাত্র প্রার্থনা ছিল যেন ঈমানের সাথে তার মৃত্যু হয় এবং তিনি এই কঠিন জীবন থেকে মুক্তি পান। এই সব ভাবতে ভাবতে তিনি মাটিতে হাত দিয়ে কিছু খুঁজছিলেন। হঠাৎ তার হাত একটা নরম জিনিস ছুঁয়ে গেল। তার মনে হলো যেন সাপের লেজ। তিনি দ্রুত হাত সরিয়ে নিলেন। তার মনে হলো, ইস, সাপটা যদি আমাকে কামড় দিত তাহলে দ্রুত এই দুনিয়া থেকে চলে যেতে পারতাম। কিন্তু পরক্ষণেই মনে এলো, একজন মুমিনের জন্য তো মৃত্যুর আকাঙ্ক্ষা করা ঠিক নয়। আত্মহত্যা ইসলামে পুরোপুরি হারাম। তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং আবার সেই জিনিসটির দিকে মনোযোগ দিলেন। তিনি অবাক হয়ে দেখলেন সেটা খুব হালকা একটা জিনিস। তিনি পা দিয়ে ধাক্কাও মারলেন, কিন্তু জিনিসটা নড়ল না। সাবধানে মাটি সরিয়ে তিনি জিনিসটা হাতে নিলেন। দেখলেন সেটা একটা থলে, যা সোনালি দিনারে ভর্তি। দ্বিধা ও ইমানি টানাপোড়েন দিনার ভর্তি থলেটা দেখে তার ক্ষুধা ও তৃষ্ণা মুহূর্তেই উধাও হয়ে গেল। শরীরে নতুন শক্তি এল, যেন তার যৌবন ফিরে এসেছে। তিনি ভাবতে লাগলেন, আমি কত ভাগ্যবান! এই সম্পদ যখন আমার পরিবারের হাতে দেব তারা কত খুশি হবে। এই মুহূর্তে তিনি এক উজ্জ্বল ভবিষ্যতের আশায় আনন্দে আত্মহারা হচ্ছিলেন। কিন্তু হঠাৎ করেই তার মনে একটা চিন্তা এলো, এই সম্পদ তো তোমার নয়, এটা অন্য কারো যা হারিয়ে গেছে। এক বছর পর্যন্ত ঘোষণা করার পর যদি এর আসল মালিক না পাওয়া যায় তবেই এটা তোমার জন্য হালাল হবে। তারপর মনে হলো, এক বছর কি আমি বেঁচে থাকব? আর এই ক্ষুধার্ত আর গরিব মেয়েরা কি খাবে, কি পরবে? তার মনে হলো থলেটা আবার আগের জায়গায় রেখে আসা উচিত, যাতে কোনো ঝামেলায় না পড়তে হয়। কিন্তু তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন। তিনি জানতেন যে যদি হারানো জিনিস দেখে ছেড়ে দেওয়া হয় তাহলে কোনো দায়িত্ব থাকে না, কিন্তু যদি তা হাতে নিয়ে আবার রেখে দেওয়া হয় তাহলে যে রেখেছে তার দায়িত্ব থাকে। তার মাথায় নানা রকম ভাবনা ঘুরতে লাগল। তার মনে হলো যেন কানের হাড়গুলো ভেঙে যাচ্ছে। একদিকে মনে হচ্ছিল, রেখে দিই, এটা তো আল্লাহর দেওয়া রিজিক, এর মাধ্যমে আমার ক্ষুধার্ত স্ত্রী ও কন্যাদের পেট ভরবে, তাদের লজ্জা নিবারণ হবে। আরে কোনো ব্যাপার না, পরে ধার শোধ করে দেব।
তার হারানো জিনিস ফেরত দিলে কি আর আসে যায়, তার কাছে তো এত দিনার আছে। কিন্তু অন্যদিকে আবার এই ভাবনাও এল, ধৈর্য ধরো হে ভালো মানুষ, আমানতে খেয়ানত করো না। কবরের কাছাকাছি এসে আল্লাহর অবাধ্যতার কথা ভাবছ? স্ত্রীর প্রতিক্রিয়া ও খোঁজাখুঁজি। তিনি ঘরে ফিরলেন, চোরের মতো ঘরে ঢুকলেন যাতে কেউ না দেখে। তার স্ত্রী তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আবু গায়াস, কি ব্যাপার, কি এনেছ? উত্তরে তিনি বললেন, কিছুই না। বুড়ো মানুষটি তার স্ত্রীকে বলতে চাইছিলেন না, যদিও তিনি এর আগে স্ত্রীর কাছে কোনো খবর লুকাননি। স্ত্রী বললেন, আল্লাহর কসম, আপনার কাছে নিশ্চয়ই কিছু আছে। কি আছে বলুন না। বুড়ো লোকটি ভয় পেলেন যে তার স্ত্রী হয়তো ভুল বুঝতে পারেন, তাই তিনি স্ত্রীকে সব ঘটনা খুলে বললেন। মহিলা ধার্মিক ছিলেন, কিন্তু আবু গায়াসের মতো এত ধৈর্যশীল ও সাহসী ছিলেন না। তিনি বললেন, যান, কিছু কিনে আনুন, কারণ আমরা অসহায়, আর অসহায়দের জন্য মৃত প্রাণীও হালাল হয়ে যায়। আবু গায়াস বললেন, না, কক্ষনো না। যদি তুমি এতে হাতও দাও বা কাউকে খবর দাও, তবে তোমাকে তালাক। মহিলা চুপ হয়ে গেলেন। এরপর বুড়ো লোকটি আসল মালিকের খোঁজে আবার ঘর থেকে বেরিয়ে পড়লেন, যাতে তার সাথে দেখা করে হালাল উপায়ে কিছু দিরহাম পাওয়া যায়। মালিকের সন্ধান তিনি হারামের দিকে গেলেন। হারামে মুহাম্মদ ইবনে জাফর তাবারি নামের এক যুবক ছাত্র ছিলেন। তিনি শুনলেন এক খোরাসানি ঘোষণা করছেন, হে হাজিদের দল, আমার 1000 দিনার ভর্তি থলে কোথাও হারিয়ে গেছে, যে তা ফিরিয়ে দেবে আল্লাহ তাকে দ্বিগুণ সওয়াব দেবেন। এক বুড়ো ব্যক্তি উঠলেন, যিনি মুহাম্মদ ইবনে জাফরের অধীনস্থ ছিলেন। তিনি বললেন, হে খোরাসানের অধিবাসী, আমাদের দেশ আবু গায়াস, আমাদের অবস্থা খুব খারাপ। হয়তো আপনার থলে কোনো আল্লাহকে ভয়কারী মানুষ পেয়েছে, আপনি তার জন্য পুরস্কারের ঘোষণা করুন যাতে সে থলেটা ফিরিয়ে দেয়। যুবক খোরাসানি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই, কত পুরস্কার? আবু গায়াস বললেন, 100 দিনার, অর্থাৎ 10 ভাগের এক ভাগ। যুবক বললেন, না ভাই, তা হতে পারে না, আমি আল্লাহর উপর বিষয়টি ছেড়ে দিলাম। দুজন আলাদা হয়ে নিজ নিজ পথে চলে গেলেন। তাবারির মনে হল সেই থলে নিশ্চয়ই এই বুড়ো লোকটিই পেয়েছেন। তিনি বুড়োর পিছু পিছু চলতে লাগলেন। বুড়ো লোকটি একটা জীর্ণ বাড়িতে ঢুকলেন এবং ডাকলেন, লুবাবা কোথায়? লুবাবা? লুবাবা বললেন, আমি এখানে। আবু গায়াস বললেন, আমি একজন লোককে তার থলে খুঁজতে দেখেছি। আমি তাকে এও বলেছি যে তুমি তা ফিরিয়ে দেওয়া ব্যক্তির জন্য 100 দিনার পুরস্কার ঘোষণা করো, কিন্তু সে রাজি হচ্ছে না। এখন আমাদের কি করা উচিত? আমার তো ইচ্ছা আমরা থলেটা তাকে ফিরিয়ে দিই। লুবাবা বললেন, আবু গায়াস, আমাদের 50 বছর কষ্টে কেটেছে। আপনার 4টে মেয়ে আছে, দুটো বোন আছে, একজন শাশুড়ি আর অষ্টম আমি। আবু গায়াস, আল্লাহ অনেক দয়ালু, তার শান অনেক উঁচু যে তিনি এমন ব্যক্তিকে আজাব দেবেন যিনি তাদের একমাত্র ভরসা। আপনি তো চুরি করেননি, কোথাও ডাকাতিও করেননি। এই সম্পদ তো আল্লাহ তাআলা আপনার সামনে রেখেছেন, আপনি তা কেন ফিরিয়ে দিচ্ছেন?
লুত কি সেই নারীদের সম্পর্কে প্রশ্ন করবেন না? ইমানের দৃঢ়তা। তাবারি বলেন, আমি বুড়ো লোকটির মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে দেখলাম। মনে হল তার হৃদয়ে ক্ষুধার্ত ও বস্ত্রহীন কন্যাদের এবং অসহায় উম্মে লুবাবার জন্য কাঁদছে। দারিদ্র্যের কারণে তাদের চামড়া হাড়ের উপর শুকিয়ে যাচ্ছিল। তারা শুকনো কাঠের মতো দুর্বল শরীরে শ্বাস নিচ্ছিল। তার মনে হল কিছু দিনার খরচ করি, কিন্তু তখনই মনে পড়ল, ৫০ বছর ধৈর্য ধরেছেন, আর আজ যখন পা কবরে ঝুলছে তখন ৫০ বছরের ধৈর্য কেন একদিনের অস্থিরতার জন্য উৎসর্গ করব? আল্লাহ তায়ালা আমার পরিবারের প্রতি নিশ্চয়ই দয়া করবেন। মনকে সাহস দিয়ে বললেন, আমি এমন করব না। ৮৬ বছর পর নিজের লাশকে কবরে পোড়াব না। তাবারি বলেন, এরপর স্বামী স্ত্রী চুপ হয়ে গেলেন এবং আমি ফিরে এলাম। মাগরিবের আজান হলে বুড়ো লোকটি সারাদিনের উপার্জিত কিছু রুটির টুকরা নিয়ে পরিবারসহ ইফতার করতে বসলেন। অন্যেরা সামর্থ্যের কারণে ভালো ভালো খাবার খাচ্ছিল, আর তাদের এই অনুভূতিও ছিল না যে রমজান মাস হল ত্যাগ ও দানশীলতার মাস। আল্লাহ রোজা ফরজ করেছেন ক্ষুধার্ত রাখার জন্য নয়, বরং এই জন্য যে মুসলমানরা মাঝে মাঝে ক্ষুধার্ত থাকার অনুভব করুক। দুনিয়াতে এমন মানুষও আছে যারা ক্ষুধায় বাধ্য। তাদের অবস্থা নিয়ে চিন্তা করে নিজেদের উপর আল্লাহর অগণিত অনুগ্রহ স্মরণ করুক। যারা ভালো ভালো খাবার খেয়ে পেট ভরে উদাসীন হয়ে যায় আর তাদের প্রতিবেশীরা ক্ষুধায় সোজা হয়ে দাঁড়াতেও পারে না, এমন মানুষের ঈমান কেমন? এমন মানুষের রোজা কেমন? বুড়ো লোকটি এই চিন্তা করতে থাকলেন এবং মুসলমানদের অবস্থা নিয়ে দুঃখ করতে থাকলেন। তারপর বললেন, আল্লাহ তায়ালাই নেকির জ্ঞান দানকারী, রিজিক বন্টনকারী। তিনি সেদিন রাতেও ক্ষুধার্ত কাটালেন এবং খেজুর ও রুটির কিছু টুকরা বৃদ্ধ শাশুড়ি ও মেয়েদের মধ্যে ভাগ করে দিলেন। পুরস্কারের লোভ ত্যাগ এবং অপ্রত্যাশিত প্রতিদান। তাবারি বলেন, পরের দিন খোরাসানি যুবক হারামে আবার ডাক দিচ্ছিলেন, কেউ যদি আমার 1000 দিনার ভর্তি থলে ফিরিয়ে দেয় তবে আল্লাহ তাকে তা দ্বিগুণ করে দেবেন। বুড়ো লোকটি তার কাছে এসে বললেন, হে যুবক, আমি তোমাকে বলেছিলাম যে আমাদের দেশ আবু গায়াস, জীবন সংক্ষিপ্ত। হয়তো সেই থলে কোনো আল্লাহকে ভয়কারী মানুষ পেয়েছে, সে পুরস্কারের লোভে ফেরত দেবে। আচ্ছা, 100 দিনার না হোক, মাত্র 10 দিনারই ঘোষণা করুন। সে বলল, কক্ষনো না, বরং আমার ও আমার থলের বিষয়টি আল্লাহর উপর ছেড়ে দিলাম। এরপর দুজন আলাদা হয়ে গেলেন। তৃতীয় দিন খোরাসানি যুবক আবারও হারামে একই ডাক দিচ্ছিলেন এবং সেই বুড়ো লোকটি দাঁড়িয়ে বললেন, হে যুবক, তুমি 100 দিনার দিতে অস্বীকার করেছ, তারপর 10 দিনার পুরস্কারও অস্বীকার করেছ। আজ অন্তত 1 দিনার এর ঘোষণা করো। হয়তো থলে নিয়ে আসা ব্যক্তি এই 1 দিনারের লোভে ফেরত দেবে।
খোরাসানি বললেন, না, বরং আমি আমার মামলার সিদ্ধান্ত আল্লাহ তাআলার ওপর ছেড়ে দিচ্ছি। বুড়ো লোকটির আশার শেষ ভরসাও ভেঙে গিয়েছিল। তিনি ভাবতে লাগলেন, 1000 দিনার হাতে আছে, পুরোটা না হোক মাত্র এক দিনারই রাখি, যাতে ক্ষুধার্ত ও বস্ত্রহীন মেয়েদের প্রয়োজন মেটাতে পারি। কিন্তু ইমানি আবেগ আবার জেগে উঠল এবং কিয়ামতের দিনের ভয়ে ভীত হয়ে গেলেন। তিনি ভাবলেন, 50 বছরের ধৈর্যকে একদিনের অস্থিরতার জন্য উৎসর্গ করা কি পুরোপুরি লোকসান নয়? তিনি যুবককে বললেন, যান, আপনার থলে নিয়ে যান। তাবারি বলেন, আমি তাদের পিছু পিছু চলতে শুরু করলাম। যখন দুজন বাড়ির দরজায় পৌঁছালেন, তখন শেখ ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পর বাইরে এলেন এবং খোরাসানি যুবককে ভিতরে নিয়ে গেলেন। আমিও তাদের সাথে ভিতরে গেলাম। শেখ ভিতরে গিয়ে সুরক্ষিত জায়গা থেকে থলেটি বের করে যুবককে বললেন, এটা কি তোমার থলে? যুবক বললেন, হ্যাঁ। তারপর বুড়ো লোকটি থলের মুখ খুলে দিনারগুলো নিজের আঁচলে ঢাললেন এবং গুনে দেখলেন তো পুরো 1000 দিনারই বের হল। তারপর বললেন, এগুলো তোমার। লুবাবা এবং তার মেয়েরা দরজার ফাটল দিয়ে এই দৃশ্য দেখছিল, যেন ক্ষুধার্ত ব্যক্তি খাবার দেখে। খোরাসানি দিনার ভর্তি থলে কাঁধে রেখে চাদর মুড়িয়ে চলে গেলেন। লুবাবা এই দৃশ্য দেখে এমনভাবে মাথা ঘুরিয়ে ফেললেন যেন কোনো মহিলার একমাত্র সন্তান হারিয়ে গেছে। তার মেয়েদের মুখ খোলা রইল। কিছুক্ষণ পর যখন তিনি চোখ তুলে দেখলেন, যুবকটি ফিরে এসেছে। যদি এই বুড়ো লোকটি তাকে উপেক্ষা করতেন তবে তা বড় কথা ছিল না, কারণ সে তাদের ক্ষুধার্ত ও বস্ত্রহীন মিসকিনদের দেখে একটি দিনারও দেয়নি, যাতে তারা তাদের ক্ষুধা নিবারণ করতে পারে। কিন্তু এই বুড়ো লোকটি ছিলেন অত্যন্ত উদার ও সাহসী। সঙ্গে সঙ্গে বললেন, বেটা, কি ব্যাপার? খোরাসানি যুবক উত্তর দিলেন, হে আমার শ্রদ্ধেয়, আমার বাবা যখন মারা যান তখন তার কাছে 3000 দিনার ছিল। তিনি আমাকে ওসিয়ত করেছিলেন যে আমার সফরের ব্যবস্থা করে হজ্জের খরচ মেটাবে। 1000 দিনার সেই ব্যক্তিকে দেবে যে সবচেয়ে বেশি গরিব। তিনি বললেন, আমি আমার দেশ খোরাসান থেকে মক্কা পর্যন্ত আপনার চেয়ে বেশি গরিব কাউকে পাইনি। নাও, এই দিনারগুলো রাখো, আল্লাহ এতে তোমাদের জন্য বরকত দিন। বরকত ও শেষ জীবন। তাবারি বলেন, সেই যুবক থলে রেখে চলে গেলেন। এই দৃশ্য দেখার পর আমিও ফিরে যাচ্ছিলাম। হঠাৎ কেউ পিছন থেকে আমাকে ডাকল। আমি পিছনে ফিরে দেখলাম সেই বুড়ো লোকটি আমার পিছনে দৌড়াচ্ছিলেন। তিনি আমাকে তার দিকে ডেকে বললেন, আমাদের ঘটনা সম্পর্কে তুমি অবগত হয়েছ। আমি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কে বলেছিলেন, যখন কোনো উপহার বিনা চাওয়া এবং বিনা লোভে আসে তখন তা ফেরত দিও না, অকৃতজ্ঞ হয়ে যাবে। এখন উপহারে সবাই শরিক হয়, আমার সাথে এসো। তাবারি বলেন, আমি তার সাথে চলতে লাগলাম। তখন বুড়ো লোকটি আমাকে পথে বললেন, তুমি খুব বরকতময়। আমি জীবনে এমন সম্পদ দেখিনি আর দেখার আশাও করিনি। আমার শার্ট দেখছ? এটি আমি দিনের বেলায় পরি।
ফজরের নামাজ আদায় করে খুলে রাখি, যাতে আমার স্ত্রী, কন্যা এবং বোনেরা পালাক্রমে এতে নামাজ আদায় করতে পারে। আমি কাজ করে কিছু জিনিসপত্র ও রুটির টুকরা কিনে ঘরে ফিরি। যখন আমরা বাড়িতে পৌঁছলাম তখন বুড়ো লোকটি উচ্চস্বরে ডাকলেন, লুবাবা ও অমুক অমুক। সেই বুড়ো লোকটির ডাক শুনে তার বোন, শাশুড়ি এবং মেয়েরা একত্রিত হল। তিনি তাদের সকলকে গোল করে বসালেন এবং আমাকে বাম পাশে বসালেন। তারপর সকলকে বললেন, তোমাদের আঁচল পাতো। সুতরাং আমি আমার শার্টের আঁচল পাতলাম, কিন্তু বাকি সবাই হাত পাতল, কারণ তাদের শার্ট ছেঁড়া ছিল। তিনি প্রত্যেক হাতে ১০০ করে দিনার রাখলেন, দশম দিনারটি আমাকে দিলেন। এভাবে থলেটি খালি হয়ে গেল এবং আমরা সকলেই ১০০ করে দিনার পেলাম। মাগরিবের আজান হলে সেই বুড়ো লোকটির পরিবারের সদস্যরাও ভালো ভালো খাবারের আশেপাশে বসলেন। বুড়ো লোকটি তার স্ত্রীকে বললেন, লুবাবা, দেখলে তো ধৈর্যের ফল। আল্লাহ ধৈর্যশীলদের চেষ্টা নষ্ট করেন না। আমরা হারাম থেকে একটি দিনার বাঁচিয়েছি, তাই আল্লাহ তায়ালা আমাদেরকে হালাল উপায় ১০০০ দিনার দান করেছেন। এই বুড়ো লোকটি অল্প কিছু খেয়ে উঠে দাঁড়ালেন এবং চলে যেতে লাগলেন। তখন স্ত্রী বললেন, কোথায় যাচ্ছেন? বুড়ো বললেন, আমি একজন দরিদ্র রোজাদারকে খুঁজতে যাচ্ছি, যাতে তাকে আমার সাথে খাবার গ্রহণ করিয়ে নিই। সেই বুড়ো লোকটি দরজা থেকে বাইরে চলে গেলেন। তাবারি বলেন, আল্লাহ তায়ালা আমাকে তার থেকে অনেক উপকার দিয়েছেন। আমি তার কাছ থেকে আমার জীবিকা অর্জন করতাম। ১৬ বছর পর আমি মক্কা এলাম। তখন জানতে পারলাম যে সেই মেয়েরা শাহজাদাদের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছে এবং শেখ কয়েক মাস আগে ইন্তেকাল করেছেন। আমি তার মেয়েদের স্বামীদের কাছে যেতাম, তাদের সন্তানদের সাথে দেখা করতাম এবং সবাইকে সেই থলের ঘটনা বিস্তারিতভাবে শোনাতাম। তারা এই গল্পটি খুব আগ্রহ সহকারে শুনত এবং আমাকে খুব সম্মান করত। আল্লাহ তাআলা এই সকল মানুষের উপর রহম করুন। তারা এই গল্পটি খুব আগ্রহ সহকারে শুনত এবং আমাকে খুব সম্মান করত। আল্লাহ তাআলা এই সকল মানুষের উপর রহম করুন। বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভিডিওটি লাইক করার পাশাপাশি বন্ধুদের সাথেও শেয়ার করবেন।